আমাদের কালচারাল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। আমি সোমনাথ। ফ্রেন্ডস, আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি একটি ছোট্ট প্রবন্ধ। প্রবন্ধটির নাম অতীত ও বর্তমান। প্রবন্ধটি লিখেছেন কৃষাণু বোস। শুরু হচ্ছে আজকের প্রবন্ধ অতীত ও বর্তমান। অতীত বলতে অনেকে প্রাগৈতিহাসিক অথবা রাজরাজাদের যুদ্ধের সময়কালকে মনে করলেও আজ অতীত বলতে করোনা পরিস্থিতির পূর্ববর্তী সময়কালটিকে উল্লেখ করা হয়েছে। এই করোনা পরিস্থিতির পূর্ববর্তী সময়কালটিতে কলকাতা আমাদের কাছে একটি ব্যস্ততম শহর নামেই পরিচিত ছিল। সকালবেলা ট্রাফিক জ্যাম, ধুলো উড়িয়ে কোলাহল করা রাস্তাঘাট আর রাতের বেলা স্নিগ্ধ চাঁদের আলোয় এবং ল্যাম্পপোস্টের আলোয় সেজে একটি ঝকমকে শহরে পরিণত হতো আমাদের এই শহর কলকাতা। সকালবেলা পবিত্র গঙ্গা স্নান, বাজারে গিয়ে দরদাম করে শাকসবজি কেনা সবই আজ বন্ধ হয়ে গিয়েছে এই করোনা পরিস্থিতিতে। বন্ধ হয়ে গিয়েছে পাশের বাড়ি থেকে রান্না করা মাছের ঝোলের আসা যাওয়া। আজ মর্নিং ওয়াকে গিয়েও পরিচিত মানুষের সাথে সকালের কাটানো মুহূর্তের অনুভূতিগুলিও কেউ উপভোগ করতে পারছে না। আজ সন্ধ্যাবেলায় পাড়ার কাকিমা জেঠিমাদের সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর সেই টেলিভিশনের পর্দায় একসাথে চোখ রেখে সিরিয়াল দেখাও বন্ধ। আজ চায়ের দোকানে একসাথে বসে বন্ধু বান্ধবদের আড্ডা দেওয়াও বন্ধ হয়ে গিয়েছে। রাতে গঙ্গার পাড়ে বসে তার সৌন্দর্য উপভোগ করাও বন্ধ। এমনকি অনেকের কাজও চলে গেছে। এই করোনার আবহকালে অনেক মানুষ নিজের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। কারণ আজ পাশের বাড়ির দত্তবাবু অসুস্থ হয়ে পড়লেও কোনো পাড়া প্রতিবেশী তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। রাস্তায় মুখার্জিবাবু হঠাৎ পড়ে গেলে কেউ তাকে হাত ধরে তুলে দিয়ে সাহায্য করে না। আজ কেউ অসুস্থ হয়ে পড়লেই সে যেন সমাজের চোখে অশুচি হয়ে যায়। কোনো এক অজানা আতঙ্ক যেন মানুষের মনে বাসা বাঁধছে। আজ রাজনৈতিক দলগুলি আমাদের মঙ্গল চিন্তা না করে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ির খেলায় মেতে উঠেছে। কারো যেন আমাদের বেঁচে থাকার ওপর কোনো ভ্রুক্ষেপ নেই। কালোবাজারি এক চরম পর্যায়ে নেমে গেছে। এরপর নেমে এলো এক আমফানের মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়।
ব্যাস, মানুষ আর সহ্য করতে পারল না। বিদ্যুৎ সংযোগ, গৃহ পুনর্নির্মাণের মতো দাবিতে রাস্তায় এক ঐক্যবদ্ধ আন্দোলন শুরু হলো। এরপর লকডাউনও শেষ হলো, বিদ্যুৎ সংযোগও সম্পূর্ণ হলো, কিন্তু করোনা পরিস্থিতি থেকে রেহাই পাওয়া গেল না। সোশ্যাল মিডিয়ায় ভ্যাকসিন নিয়ে নানান গুজব ছড়াতে লাগলো। তবে এই করোনা পরিস্থিতির মাঝে নিজের ছোটবেলাকে যেন পুনরায় ফিরে পেয়েছি। আর ছাদে নানান পাখির ডাক শুনতে পাই। আগের চেয়ে রাস্তাঘাট আজ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। গঙ্গার বুকে জমে থাকা প্লাস্টিক আবর্জনার পরিমাণও আজ অনেক কমে এসেছে। বাতাসে নিঃশ্বাস নিতে গেলে আজ কষ্ট অনেক কম হয়। আকাশে এখন ঘড়ির সংখ্যাও অনেক বেড়ে গেছে। এখন যেন আমরা এক থেকে একান্নবর্তী পরিবারে পরিণত হয়ে উঠেছি। তবে করোনা পরিস্থিতি এখনও নির্মূল হয়নি। জানি না কবেই বা নির্মূল হবে। তবে আশা কখনো ছাড়ছি না, কারণ সমস্ত খারাপ সময়েরই অবসান ঘটে, আর এবারেও তার কোনো ব্যতিক্রম হবে না। তখন আবার আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করব। রাস্তায় কারোর সাথে ধাক্কা লাগলেও ভয় পাব না। আবারও পাশের বাড়ির থেকে মাছের ঝোলের আসা যাওয়া শুরু হবে। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর পাড়ার কাকিমা জেঠিমারা সন্ধ্যাবেলায় একসাথে বসে টেলিভিশনের পর্দায় চোখ রেখে সিরিয়াল দেখবে। সকলেই নিজেদের স্বাভাবিক ছন্দে ফিরে যাবে। আবার শহর ব্যস্ত হয়ে উঠবে। তারপর অবশ্য আবার একঘেয়েমি জীবন শুরু হবে। আকাশ থেকে ঘড়ির সংখ্যাও অনেক কমে যাবে। শুধু মনে রয়ে যাবে এই শৈশবের ফিরে পাওয়া স্মৃতিটুকু, এই একা থেকে আবারও একান্নবর্তী পরিবার হয়ে ওঠার গল্পটুকু। শুনছিলেন কৃষাণু বোসের লেখা আজকের প্রবন্ধ অতীত ও বর্তমান। সম্পূর্ণ পরিকল্পনা এবং পরিচালনায় এবং এই প্রবন্ধটি পাঠ করেছি আমি Somnath sarkar. সবশেষে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, এই প্রবন্ধটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং সর্বোপরি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি চান তাহলে আমাদের ফেসবুক পেজ লাইক করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ নিজের খেয়াল রাখুন এবং সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্যান্য কোনো এপিসোড নিয়ে। আজকের মতো বিদায়।